শ্রদ্ধাভাজন মুরব্বী, যাদেরকে আমরা আদর্শ মেনে এই দল করি, প্রতিটি আন্দোলন সংগ্রামে যাদেরকে আমরা অত্যন্ত আপন কাছে থেকে পেয়েছি, জনাব আব্দুল হান্নান পাটোয়ারি সাহেব, সাবেক সভাপতি বারো নং চৌদ্দখিয়া এগারো নং চৌদ্দখিয়া ইউনিয়ন ছাত্রদল এবং যুবদলের। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ফরিদগঞ্জ উপজেলা ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা, উপজেলা ছাত্রদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মাহমুদুর রশিদ তানা পাটোয়ারি সহ আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার সহযোদ্ধা জনাব রিয়াদ গাজী সহ আমাদের এই অত্র ইউনিয়নের মুরব্বী, আমার সমবয়সী ভাই, সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে যে বিষয়টা নিয়ে বসছি, আমি অত্যন্ত আনন্দিত। আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করছি এবং আমি গর্বিত, নিজেকে গর্বিত মনে করছি। আমরা জিয়াউর রহমানের শাসনামল এখানে অল্প কয়েকজন মানুষ দেখেছেন, আমরা শুনেছি। আমার বাবা তৎকালীন সময় থেকেই এই জাগোদল যখন ছিল,
হ্যাঁ, আমরা তো একসাথে পার্টি করতাম।
হ্যাঁ, আপনারা জাগোদল থেকে এই বিএনপির হাল ধরে আজকের এই পর্যায়ে এসেছেন। জিয়াউর রহমান এই দেশে যখন শেখ মুজিবের দুঃশাসন, একদলীয় বাকশাল, অন্যায় অত্যাচারের কারণে যখন দুর্ভিক্ষ শুরু হয়েছে, তখন মানুষ ত্যক্ত বিরক্ত, তার ছেলেরা যখন ব্যাংক ডাকাতি, বিভিন্ন আমাদের সেনাবাহিনী সদস্যদের স্ত্রীদের সাথে যত রকমের ন্যাক্কারজনক ঘটনা, এই সমস্ত ঘটনায় মানুষ অতিষ্ঠ হয়ে যেই পনেরোই আগস্ট হয়েছে, পনেরোই আগস্টের পরে দেশ একাত্তর সালে প্রথম স্বাধীনতা পেয়েছে, কিন্তু অরিজিনাল যে মুক্তি সেটা কিন্তু এই পঁচাত্তরের পনেরোই আগস্ট হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, রাইট রাইট।
আমাদের এর পরবর্তী সময়ে বিভিন্ন শাসনামল পরিক্রমায় উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান দেশের শাসনভার গ্রহণ করেন। সাতাত্তর সালের পাঁচই নভেম্বর প্রথম জিয়াউর রহমান দেশের শাসনভার গ্রহণ করেন। উনি দল প্রতিষ্ঠা করেন আটাত্তর সালে। আমরা আমাদের যে জিয়াউর রহমানের শাসন আমলে এখানে যারা দেখছেন, এই যে আশেপাশে যে খালগুলো, এই খালগুলো কিন্তু জিয়াউর রহমান কেটেছেন। তৎকালীন সময়ে এই যে যে ধানের যে ইরি ধানের যে বীজটা, এই বীজটা কিন্তু জিয়াউর রহমান নিয়ে এসেছে। জিয়াউর রহমান এই বীজটা আনার পরেই আমরা যখন এই অভাব অনাহারে দিন কাটাইতেছিলাম, আমাদের যখন আমাদের পূর্বপুরুষরা আপনারা সহ, তখন কিন্তু এই জিয়াউর রহমান সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে যাওয়ার পরে জিয়াউর রহমানদের জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কি চান, আপনার দেশে আমরা কি সহযোগিতা করতে পারি? উনি বলল, আমার দেশে তো সহযোগিতা করলে তোমরা কি করবা, কিছু টাকা দিবা, কিছু সহযোগিতা করবা, কিছু ব্রিজ করে দিবা, রাস্তা করে দিবা। উনি এটা চান নাই।
আজকে আমাদেরকে কেউ কেউ বিভিন্ন জায়গায় জাকাতের টাকার গল্প শোনায়, কিন্তু জিয়াউর রহমান তখন বলছে আমরা আমাদের দেশ থেকে তোমাদের দেশে শ্রমিক দিতে চাই, আমাদের দেশের লোকেরা শ্রম দিয়ে তোমাদের দেশ থেকে অর্থ উপার্জন করে এই বাংলাদেশকে স্বনির্ভর করবে, উন্নত করবে।
হ্যাঁ রে, তুই অন্যরকম করে কে?
আজকে আমাদের এখানে একজন রেমিটেন্স যোদ্ধা আছে। এই আন্দোলনে রেমিটেন্স যোদ্ধাদের গুরুত্ব অত্যন্ত অধিক। তারা যে ভূমিকা রেখেছে, তারা যদি তৎকালীন সময়ে রেমিটেন্স দেওয়া বন্ধ না করতো তাহলে হয়তো এই স্বৈরাচার আরো কিছুদিন টিকে থাকতো। এই যে জুলাই আগস্টে যে ছাত্র আন্দোলন হয়েছে সেখানে দুই হাজার মানুষ মারা গেছে, সেটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং দুঃখজনক। ছাত্র ছাত্রীদের লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমার শ্রদ্ধাভাজন মুরব্বী কাকা যে কথাটা বলছে, আমরা দুই হাজার তেরো, চোদ্দ এবং পনেরো আমাদের জীবনের সবচাইতে ভয়াবহ দিনগুলো তখন পার করছি।
একটা স্লোগান টান দিবেন না মিয়া মাঝে মধ্যে, একে চলে না কোলা জন্ম। হ্যাঁ ভাই না।
আপনারা বিশ্বাস করেন, রাসেলও তখন ছিল, রাসেল তখন এলাকায় থাকতো। রাসেল সহ আমরা অনেক কষ্ট করে অনেক ঝড় তুফান পার করে গিয়ে আমরা ফরিদগঞ্জে প্রোগ্রাম করতাম। আমাদের জন্য তখন এইটাই, এখান থেকে ফরিদগঞ্জ পর্যন্ত যাওয়াই একটা যুদ্ধ ছিল। আমরা গিয়ে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে আমাদের পার্শ্ববর্তী, আমার আমি খুব সম্ভবত কাকা যে কথাটা বলছে যে খুব সম্ভবত আমাদেরকে কয়েক ইঞ্চির জন্য আমাদেরকে বাঁচায় রাখছে। শুধু একবার না, এই ঘটনাটা কয়েকবার একই রকম একই টাইপের ঘটনা আমাদের সাথে।